ওম গণেশ। নমস্কার দর্শক বন্ধুরা, প্রথমে সকলকে শুভ নববর্ষের শুভেচ্ছা জানাই। আপনাদের এই বছর খুব ভালো কাটুক সেই প্রার্থনাই জানিয়ে আমরা আমাদের আজকের এই ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, আজ বাংলা বছরের প্রথম দিন, আজ শুভ নববর্ষ। শাস্ত্রমতে প্রথম পূজ্য দেবতা গণেশের নাম নিয়ে যে কার্য শুরু হয় সেই কার্য কখনোই বিফল হতে পারে না। ভগবান গণেশ হলেন সর্বসিদ্ধি প্রদাতা এবং বিঘ্ননাশক, অর্থাৎ তিনি সকলকেই সমৃদ্ধি প্রদান করেন এবং সকল প্রকার বাধা বিঘ্ন নাশ করে থাকেন। আজ বছরের প্রথম দিন আপনারা যদি ভগবান গণেশের নাম স্মরণ এবং গণেশ বন্দনার মাধ্যমে শুরু করতে পারেন, তাহলে আপনাদের এই বছর একদম নিরাপদে কাটবে। আপনার সংসারে আসবে সুখ এবং সমৃদ্ধি, সঙ্গে কেটে যাবে সকল প্রকার বিপদ। আজ আপনারা আমাদের এই ভিডিওতে ভগবান গণেশের দিব্য 12 নাম সম্পর্কে জানবেন এবং তার সঙ্গে সঙ্গে শ্রবণ করবেন শ্রী গণেশ বন্দনা। আপনারা যদি আজকের এই বিশেষ দিনে দিনের যে কোনো সময় এই নাম উচ্চারণ করতে পারেন এবং গণেশ বন্দনা শ্রবণ করতে পারেন, তাহলেই নতুন বছর আপনাদের খুব ভালো কাটবে। আপনারা যদি জপ করতে পারেন তাহলে খুব ভালো, আর যদি জপ করতে না পারেন আপনারা আজ শুধু এই দুটি মন্ত্র শ্রবণ করুন, তাহলেই সমান ফল পাবেন। আমরা প্রথমে পাঠ করব ভগবান গণেশের 12 নাম মন্ত্র, তারপর আপনারা শ্রবণ করবেন শ্রী গণেশ বন্দনা। তাহলে আসুন বন্ধুরা, আমরা শুরু করি ভগবান গণেশের 12 নাম মন্ত্র। ওম শমুখায় নমঃ, ওম একদন্তায় নমঃ, ওম কপিলায় নমঃ, ওম গজকর্ণায় নমঃ, ওম লম্বোদরায় নমঃ, ওম বিকটায় নমঃ, ওম বিঘ্নাশায় নমঃ, ওম বিনাকায় নমঃ, ওম ধূম্রকেতবে নমঃ, ওম গণাধ্যক্ষায় নমঃ, ওম ভালচন্দ্রায় নমঃ, ওম গজাননায় নমঃ।
বন্ধুরা, আপনারা এতক্ষণ শ্রবণ করলেন গণেশ ১২ নাম মন্ত্র। এবার আপনারা শ্রবণ করবেন শ্রী গণেশ বন্দনা। বন্দে দেব গজানন বিঘ্ন বিনাশন, নম প্রভু মহাকায় মহেশ নন্দন। সর্ববিঘ্ন নাশ হয় তোমার স্মরণে, অগ্রতে তোমার পূজা করিনু যতনে। নম নম লম্বোদর নম গণপতি, মাতা যার আদ্যাশক্তি দেবী ভগবতী। সর্বদেব গণনায় অগ্রে যার স্থান, বিধি বিষ্ণু মহেশ্বর আর দেবগণ। ত্রিনয়নী তারা বন্দিনু শ্রীচরণ, বেদমাতা সরস্বতী লইনু শরণ। বন্ধুরা, ভিডিওটি যদি বিন্দুমাত্র ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি লাইক করে অন্যদের মধ্যে শেয়ার করে দিন। ধন্যবাদ, সকলে ভালো থাকুন।